ডালখোলা পৌর মহাশ্মশানে চুল্লির উদ্বোধন সামাজিক উন্নয়নেরও আরও এক ধাপ। ডালখোলা পৌর মহাশ্মশানে আধুনিক চুল্লির উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, বিধায়ক গৌতম পাল, ডালখোলা পৌরসভার চেয়ারম্যান স্বদেশ সরকার, ডালখোলা মহকুমা পুলিশ সুপার ও ডালখোলা থানার ওসি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। অনুষ্ঠানে জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল বলেন, সামাজিক দায়িত্ব পালন ও পরিবেশ সুরক্ষার জন্য এ ধরনের প্রকল্প খুবই গুরুত্বপূর্ণ। বিধায়ক গৌতম পাল উল্লেখ করেন, সকলের সমর্থনেই ডালখোলাকে আরও উন্নত ও আধুনিক করা সম্ভব হয়েছে।
হাজি সাহেব গাছ লাগিয়ে দিল, এবার বড় হলে ওর নাম থাকবে, ওর লাগিয়েছে।
হ্যাঁ, আরে সামনে দিয়ে যেতেই হবে।
সুইচটা সুইচটা
উদ্ঘাটন করবেন, ইনগ্রেশন করবেন। উনি জানিয়েছেন যে বছরের প্রথম দিন, নতুন বছরে যদি আমরা ভালো কাজ করি তাহলে সারা বছর আমরা ভালো কাজ করতে পারবো, এটা উনি বিশ্বাস করেন। আর এখানে আমরা কিছুক্ষণের মধ্যেই এখানে যে কালী মন্দির হবে, এখানে শুভ উদ্বোধন হবে, আমরা সকলে সেখানে সামিল হব, পুষ্পাঞ্জলি দেব, তারপরে বৃক্ষরোপণ, তারপরে এই শ্মশানচল্লির শুভ উদ্বোধন। আর আপনারা জানেন যে বিখ্যাত
দু হাজার চব্বিশ সালের আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ দিন। যার শেষ ভালো তার সব ভালো। এবছরের ডালখোলার সেরা উপহার ডালখোলা পৌর মহাশ্মশান। এখানে খুব মানে কিছুটা সাজানো হয়েছে, আরও কিছু কাজ বাকি আছে যেটা আমরা পরবর্তীতে সাজাবো এবং মানুষ যাতে এখানে শান্তিতে এসে তাদের সৎ কাজটা করতে পারে।
দাদা, শ্মশান উপলক্ষে আজকে একটা কীর্তনের আয়োজন করা হয়েছে, কি বলবেন এটা নিয়ে?
আজকে আমাদের তার সাথে সাথে একটি আমার বিধায়ক কোটা থেকে একটি স্বর্গরথ দেওয়া হয়েছে এসি, এবং তার সঙ্গে সঙ্গে এই শ্মশানের আশেপাশে বৃক্ষরোপণ করা হলো কিছু ফুলের গাছ, এবং তার সঙ্গে সঙ্গে বস্ত্র বিতরণ আছে দুস্থদের মধ্যে, এবং খিচুড়ি ভোগ প্রসাদ বিতরণ আছে, এবং তার পাশে একটা কালী মন্দিরেরও আজকে কাজ শুরু করার শুভ শিলান্যাস করা হলো। তার সঙ্গে তার সঙ্গে সঙ্গে সবজি মান্ডিতে। এই মহাশ্মশান ডালখোলা পৌর শ্মশান উদ্বোধন উপলক্ষে আজকে সুনামধন্য কীর্তনিয়া প্রদীপ পালের দ্বারা আজকে কীর্তন অনুষ্ঠান আমাদের কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
কদিন ব্যাপী
আজকের জন্য শুধু করা হয়েছে।
বলছি এই শরবতটি দেওয়া হলো, এটি কি ডালখোলা এলাকাবাসীর জন্য না সম্পূর্ণ বিধানসভা?
ডালখোলা এলাকাবাসীর জন্য যে যেখানে ব্যবহার করতে পারে ব্যবহার করবে, কোনো অসুবিধা নেই।
বলছি, শাসক বিরোধীরা বলছে যে এটা এটা একটা হিন্দুত্বের কাজ করা হচ্ছে।
না, আমরা দু হাজার চব্বিশ সালে যেমন করণদিঘি বিধানসভা এলাকায় আমরা ষোলোখানা শ্মশান করেছি, তার তালিকা আমাদের কাছে আছে, কাজ শুরু হয়েছে, আপনারা দেখেছেন মোবাইলে ফেসবুকে দেখেছেন। ষোলোখানা শ্মশান এবং উনিশখানা কবরস্থান আমরা কিন্তু কাজ কমপ্লিট করতে পেরেছি। আরও কিছু কিছু কাজ বাকি আছে, সেটা আমরা পঁচিশ সালে নতুন বছরে করব। আমরা পার্টি তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী, মনে রাখবেন আমরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি, একজন তার প্রাণ। এখানে আমরা সবাই মিলে সর্বধর্মের রাজনীতিটা করি। অন্য পার্টি সব ধর্মের সম্প্রদায়ের মানুষের কাছে যেতে পারে না, আমরা সব ধর্মের মানুষের কাছে যাই।
ডালখোলা পিছিয়ে পড়া ডালখোলাকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যেতে গেলে আজকে যারা এখানে আমরা আছি, যে সমস্ত অতিথিবৃন্দরা এবং ডালখোলাবাসী আছে, সবাইকে এগিয়ে আসতে হবে। আমরা কাজ করছি এটা বড় কথা নয়, আমরা একা কাজ করার ক্ষমতা রাখি না। ডালখোলার মানুষ যদি সহায়তা না করে তাহলে কিন্তু আমরা কাজ করতে পারবো না, সে যে কোনো কাজই হোক না কেন। ডালখোলার মানুষ আশীর্বাদ করেছিল ডালখোলা পৌরসভার বোর্ডকে, আজকে সেই কারণে কিন্তু আজকে এই বোর্ড কাজ করতে পেরেছে। চেয়ারম্যান একাই নয়, এমএলএ একাই নয়, ডালখোলার কাউন্সিলর নয়, ডালখোলার মানুষ এই কাজে সহায়তা করেছে। সেই জন্য ডালখোলার মানুষকে আগামী দিনে আরো যা কাজ আছে সেইগুলোকে সাকসেস করতে গেলে, সেইগুলোকে প্রতিষ্ঠিত করতে গেলে ডালখোলার মানুষকে সহায়তা করতে হবে। আগামী দিনে সমর্থনের মাধ্যমে আমাদের উৎসাহিত করতে হবে। আপনাদের বলতে হবে আপনারা করুন, আমরা আপনার পাশে আছি, আপনাদের সঙ্গে আছি, তাহলে কাজগুলো করা যাবে। আজকে দেখুন এই করণদিঘি ডালখোলার যে বাস স্ট্যান্ডের কাজ আমরা প্রাথমিকভাবে শুরু করেছি। কেউ কেউ পেপারে বলেছিল যে মাত্র এই টাকায় কি হয়।